এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি পরীক্ষার আগে বোর্ডের কাছ থেকে কি কি সুখবর এবং সুবিধা পাচ্ছ সেটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি পরীক্ষায় কি কি সুবিধা পাচ্ছ দেখো, ইংরেজি প্রথম পত্র তোমাদের পরীক্ষা কিন্তু পনেরোই এপ্রিল মঙ্গলবার এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা কিন্তু আগামী সতেরোই এপ্রিল বৃহস্পতিবার। তো তোমাদের প্রথম বিষয় ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র কিন্তু আলাদা আলাদা করে তেত্রিশ পেয়ে পাশ করা লাগবে না, কারণ ইংরেজি প্রথম পত্র ও ইংরেজি দ্বিতীয় পত্র দুটি মিলে একসাথে তোমাকে পাশ করতে হবে। তো তুমি যদি দুটা মিলে একসাথে পাশ করতে হবে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুইটা মিলে যদি তুমি ছেষট্টি পেলে পাশ করবে ইনশাল্লাহ। তো তুমি যদি উদাহরণস্বরূপ কেউ যদি ইংরেজি প্রথম পত্রে তিরিশ পেলো, সে কি পাশ করবে? শিক্ষার্থী তাকে ইংরেজি দ্বিতীয় পত্রে ছত্রিশ পেতে হবে, তবে কিন্তু সে ছেষট্টি পেয়ে তাহলে পাশ করবে। আর যদি কেউ ইংরেজি দ্বিতীয় পত্রে ছাব্বিশ পেলো, তবে কি সে পাশ করবে? দেখো শিক্ষার্থী, তাকে ইংরেজি প্রথম পত্রে চল্লিশ নম্বর পেতে হবে, তবে সে পাশ করবে। তো তোমাদের যে বিষয়টি রয়েছে, একজন শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্র ও দ্বিতীয় পত্র দুটি মিলে মোট দুশো নম্বরের ভেতরে একশো ষাট নম্বর যদি পায়, সেক্ষেত্রে সে এ প্লাস পাবে, একশো চল্লিশ পেলে সে এ গ্রেড পাবে, একশো বিশ প্লাস পেলে সে এ মাইনাস গ্রেড পাবে এবং একশো প্লাস পেলে সে কিন্তু বি গ্রেড পাবে। ইংরেজি পরীক্ষায় বি গ্রেডের নিচে পেলে ভালো কলেজে ভর্তি ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কিন্তু অনেক অসুবিধা ফেলে, অনেক সময় কিন্তু অনেকে আবেদন পর্যন্ত করতে পারে না। সুতরাং তোমরা অবশ্যই চেষ্টা করবে যেন একশো প্লাস পাও দুইটা মিলে। এছাড়াও কিভাবে পরীক্ষায় ভালো করবে এ নিয়ে কিন্তু সাজেশন অলরেডি আমাদের চ্যানেলে দেওয়াই আছে। এছাড়াও আরো সাজেশন আসবে কিভাবে তোমরা ভালো করবে, যাবতীয় আপডেট থাকবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের সাজেশনটি অবশ্যই দেখে নাও, সেখান থেকে পড়লে তোমার প্রতিটি বোর্ডেই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।